দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে? কি হয়েছে আপনার?
সুগার আছে।
সুগার তো থাকবেই, হ্যাঁ, ভূতে ধরলে সুগার হবেই হবে।
গাইনোর সমস্যা।
হ্যাঁ, ব্লিডিংও হয়।
ব্লিডিং হয়, ইদানিং দু মাস ধরে আমার মাসে দুবার করে হচ্ছে,
সমস্যা হয়ে যাচ্ছে। আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। আয় উপরে আয় তুই, আয় তুই উপরে আয়। আমাকে চিনিস তুই? আমি কে? আমার নাম গুরু পীরানন্দ মহারাজ। চল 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 চল, দেখে রাখ আমাকে, আমি মহাকালের ভক্ত। চল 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 চল। আর ধরবি ওকে? আর ধরবি ওকে? আর ধরবি ওকে? বল বল, ধরবি ওকে? ধরবি? চল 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 চল, ধাক্কা মারকে খালি করে শরীর। চল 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 চল। কি হলো আপনার সাথে? আমার দিকে চোখ বড় বড় করছেন আপনি, কি হচ্ছে আপনার সাথে? উল্টে পড়ে যাচ্ছেন। এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে? হ্যাঁ, এটাই তো শিবধামের ম্যাজিক। চল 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 চল। আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকিয়ে দেবেন আপনি শুধু। চল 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 চল। চল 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 চল। চল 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 চল। প্রাণ खींच लो शैतान की बाबा, प्राण खींच, और जोर से खींच, और जोर से खींच मेरे शैतान मेरे आका। चल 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 चल। কটা প্রেত আছে দেখো, ওনার কি হচ্ছে দেখো, ওনার পিছনের জন দেখো কি হচ্ছে, পিছনের জন দেখো, ওনারও প্রেত। ওনার কটা নিজে থেকে আসা না পাঠানো? আচ্ছা, এনার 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 নিজে থেকে আসা না পাঠানো? নিজে থেকে। চল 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 চল। भाग दिया जाए प्रेत को, भाग दिया जाए, भाग ना पाए कोई भी, भाग ना पाए बाबा, टाइट करके बांध दिया जाए शरीर के साथ। हाँ, चल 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 चल, ओनार की হচ্ছে দেখো, ওনার কি হচ্ছে দেখো। चल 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 चल, नीचे तरफ नीचे कमर करो, गर्दन करो, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ, और जोर से मार लगाओ बाबा, सब पकड़ पकड़ के लेके आओ, मारते हुए लेके आओ। हाँ, चल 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 चल। और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए, और गति बढ़ा दीजिए। तीव्र गति के साथ झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के, झटका मार के बाबा, बाबा झटका मार के, हाँ। चल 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 चल। चल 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 चल। কতদিন ধরে আছে?
ছ মাস ধরে।
সাদা শাড়ি ছ মাস। চল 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 চল। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কি সমস্যা হচ্ছে? কিছু ফিল করছেন আপনি?
মনে হচ্ছে কিরকম ভেতর থেকে কান্না বেরিয়ে আসছে, আর কিরকম যেন একটা লাগছে।
আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন। চল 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 চল। চোখ বন্ধ রাখুন। চল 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 চল। আর গতি বাড়াও, আর গতি বাড়াও, আর গতি বাড়াও। ঝটকা মার के खींचो, नींबू में कैद करो बाबा। झटका मार के खींचो, नींबू में कैद करो। झटका मार के खींचो, नींबू में कैद करो। जरा कर खींचो, काट कर खींचो, जरा कर खींचो, काट कर खींचो। এনার কি হচ্ছে দেখো। চল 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 চল। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার? কোনো শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কোনো সমস্যা অনুভব করেন?
এই যেমন হচ্ছে সেটা মাঝে মাঝে আমার শরীরে হয়।
তো কথাই তো বলতে পারছেন না আপনি ঠিক মতো আমার সাথে। কি হচ্ছে আপনার সাথে বলুন? কান্না পাচ্ছে তো ভিতর থেকে, কান্না পাচ্ছে তো আপনার ভিতর থেকে।
এরকমই।
কে কাঁদছে? আপনি কাঁদছেন না আপনার ভূত প্রেত কাঁদছে? কে বলুন? আপনার মধ্যে যে ভূত বসে আছে সে কাঁদছে, ঠিক আছে? দীর্ঘদিন ধরে ভূত প্রেত নিয়ে বাস করছেন আপনি, রোগের রোগের আখড়া বানিয়ে দিয়েছেন শরীরটাকে। হ্যাঁ, সেবা দিচ্ছেন?
আমি অনেকদিন
বাড়িতে সেবা হচ্ছে ঠাকুরের? সেবাও তো এখন ঠিক মতো হচ্ছে না। দেওয়া হচ্ছে কি সেবা ঠিক মতো?
আমি যতটুকু চেষ্টা করি পারি, মানে
আগে সেবা, তারপর সবকিছু করবেন। এবার থেকে চোখ বন্ধ করুন, কৃপা হয়ে যাবে। চল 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 চল। ঝটকা মার के खींचो, झटका मार के खींचो। कृपा करो, रहम करम करो, दया करो बच्ची के ऊपर। जला कर खींचो, काट कर खींचो बाबा। हाँ, चल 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 चल। और जोर से, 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 और जोर से। मुंह तोड़ दिया जाए मार के, मुंह तोड़ दिया जाए, मुंह तोड़ दिया जाए मार के। और जोर से मारो, कमर तोड़ो, गर्दन तोड़ो, कमर तोड़ो, गर्दन तोड़ो बाबा, कमर तोड़ो, गर्दन तोड़ो। और जोर से मार लगाओ, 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 मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो। हाँ, चल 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 चल। চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে আপনার?
কোনো সমস্যা হচ্ছে এখন? হাত কোন হাত কাঁপছে? দুটো হাতই কাঁপছে। এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে। কোথা থেকে আসছেন আপনি? বাংলাদেশ থেকে আসছেন। আচ্ছা, শরীরে কোনো সমস্যা হয় আপনার?
প্রচুর ব্যথা করে, মনে হয় যেন মানে কোনো কিছু দিয়ে গা মারে এরকম মনে হয়।
মানে কেউ মারছে আপনাকে সেরকম মনে হয়? আমার চোখে দিয়ে তাকান, শক্ত করে লেবু ধরবেন।
চোখ বন্ধ করুন আবার। চল চল চল, এটা কতটা কাটছে? এনার কতটা কাটছে? এনার কতটা কাটছে? এনার
পায়ের পাতা।
চল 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 चल और गति बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए, हाथों में गतिविधि और बढ़ा दी जाए। और जोर से, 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 और जोर से बाबा, बाबा और जोर से खींचो, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, एकदम पीछे की तरफ, और पीछे की तरफ बाबा, बाबा और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ। हाँ, तरफ तरफ कर मारो, सभी प्रेतों को तरफ तरफ कर मारो। और जोर से, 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 और जोर से।
চোখ খুলুন, কোনো সমস্যা হচ্ছে আপনার?
আমার একটু হাতে একটু যন্ত্রণা হয় প্রচন্ড।
কোন হাতে যন্ত্রণা হয়? এখন হাতে কিছু ফিল করছেন আপনি?
হাতটা একটু কাঁপছে।
বা হাতটা কাঁপছে। বা হাত কি বাড়িতে কাঁপে এমনি?
কাঁপে না, যন্ত্রণা হয়
কিন্তু কাঁপে তো না হাত, কিন্তু হাত কাঁপছে এখন, তাই তো?
ডানা তো।
আচ্ছা, পাচ্ছেন, কিন্তু বা হাতটা বুঝতে পারছেন কাঁপছে। আমার চোখে দিয়ে দেখান, শক্ত করে লেবু ধরবেন। চড় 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 চোখ বন্ধ রাখুন। चल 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 पूरा आग लगा दीजिए शरीर शरीर में। तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो बाबा, तरफ तरफ कर मारो। এটা কি কোথা থেকে লেগেছে দেখো, জিজ্ঞাসা করো মাকে কোথা থেকে লেগেছে।
আশেপাশে।
আশেপাশে। চল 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 চল। কি সমস্যা হচ্ছে আপনার বলুন?
পিঠে ব্যথা হয়।
পিঠে ব্যথা হয়। এখন কি সমস্যা হচ্ছে সেটা বলুন। এখন কিছু ফিল করছেন আপনি?
এখন ভেতর থেকে খালি কান্না আসছে।
অটোমেটিক কান্না আসছে আপনার? হ্যাঁ, আমার চোখে দিয়ে দেখান, আমার চোখে দিয়ে দেখান, চোখে দিয়ে দেখান। চল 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 চল। আজকে আরো কৃপা হয়ে যাবে। চোখ বন্ধ করুন, চোখ বন্ধ করুন। চল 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 चल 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 और गति बढ़ाओ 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 हाँ और गति बढ़ाओ बाबा और गति बढ़ाओ और गति बढ़ाओ। এটা কত অব্দি কাটছে দেখো, পা অব্দি।
পা অব্দি।
चल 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 मुट्ठी में कैद करो और गति बढ़ाओ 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 तीव्र गति के साथ तीव्र गति के साथ तीव्र गति के साथ झटका मार के और गति बढ़ा दी जाए और गति बढ़ा दी जाए और गति बढ़ा दी जाए तीव्र गति के साथ तीव्र गति के साथ झटका मार के एकदम गले पे फांस ला के पीछे की तरफ गले पे फांस ला के पीछे की तरफ। हाँ बाबा चल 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 चल। হ্যাঁ
আমার গায়ে কিছু স্পর্শ করছে, ডান হাতে কেউ যেন স্পর্শ করছে।
হ্যাঁ একটু আগে তো বলছিলেন কিচ্ছু হচ্ছে না।
আমার এখনই মনে হচ্ছে আমার
হ্যাঁ এটাই শিবধামের ম্যাজিক। চোখ বন্ধ রাখুন, টেনে নেবে সবকিছু। যত কটা ভূত আছে বাংলাদেশে সব টানবো। চল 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 चल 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 और गति बढ़ाओ दोनों हाथों से और और खींचो और खींचो और खींचो और जोर से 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 चल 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 चल। পিছনে কটা তান্ত্রিক আছে দেখো?
পাঁচটা তান্ত্রিক আছে।
কি কি সিদ্ধি আছে তান্ত্রিকদের?
তিনটে সুলেমানি তন্ত্র, দুটো শ্মশানকালী।
बाबा पीछे जितना भी तांत्रिक बैठा है सबके पास उड़ के जाओ बाबा, और सिद्धि शक्ति घसीट तो लेके आओ, झोली खाली करके लेके आओ, एक भी सिद्धि शक्ति ना रहे, आजीवन के लिए खींच ले जाए, पूरा लपेट के लेके आओ। दिखाओ शिवधाम का जलवा, दिखाओ शिवधाम का करिश्मा, तेरी सदा ही जय हो, सदा ही जय हो, सदा ही जय हो। शैतान को और तड़पाओ, इतना जोर से मारो कि अंदर से निकले। मारो और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो, और जोर से मारो बाबा, और जोर से। पूरा आग लगा दी जाए, मुंह पर आग लगा दी जाए और मोटा मोटा आखी गोला मारा जाए, मुंह पर आग लगा दी जाए, मोटा मोटा आखी गोला मारा जाए। चल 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 एकदम पीछे की तरफ, गले पे फांस लगे पीछे की तरफ। चल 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 চল ঘাপটি মেরে বসে আছে শরীরের মধ্যে। চল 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 চল, তোর আর থাকা হবে না আজকে, তোকে একদম উপরে পাঠিয়ে দেবো, টানতে টানতে নিয়ে যাবে বাবা, মারতে মারতে নিয়ে যাবে, ঠিক আছে? তো টাইম হয়ে এসছে, তুই আমাকে শুনতে পাচ্ছিস? হ্যাঁ আমি তোকে দেখতে পাচ্ছি। তুই কি ভাবছিস তুই শিবধামকে ফাঁকা ফাঁকি দিবি? তোর খেলা শেষ আজকে, আজকে খেলা শেষ, আর থাকা হলো না শরীরে। হ্যাঁ খুব মজ নিয়েছিস, খুব খেয়েছিস কয়েকদিন ধরে। হ্যাঁ চল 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 চল, আয় উপরে আয় উপরে, আরো মার খাবি, আরো মার দেবো, থার্ড ডিগ্রি দেবো। চল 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 चल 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 और गति बढ़ा दी जाए, और गति बढ़ा दी जाए। गले पे फांस लगा पीछे की तरफ खींचो बाबा, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो। और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और गति बढ़ाओ, और जोर से, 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 तीव्र गति के साथ बाबा, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, और पीछे, और पीछे, और पीछे, और पीछे, और पीछे, और जोर से खींचो, और जोर से खींचो, और जोर और जोर से खींचो। চলো চলো, চোখ খুলুন, কি হচ্ছে আপনার? চোখ উল্টে যাচ্ছে তো আপনার?
মনে হচ্ছে কেউ যেন আমার হাত চেপে ধরে রেখেছে।
হ্যাঁ হাত চেপে ধরে রেখেছে। এটাই তো শিবধামের ম্যাজিক। হ্যাঁ, এটাই শিবধামের ম্যাজিক। চল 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 चल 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 चल, एकदम पीछे की तरफ खींचो, झटका मार के, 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 एकदम पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, और पीछे की तरफ, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, गले पे फांस लगा पीछे की तरफ खींचो, जला कर खींचो, काट कर खींचो, हाँ तरफ तरफ कर मारो बाबा, तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो, तरफ तरफ कर मारो। চল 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 চল। হাতগুলো কাঁপছে, এরকম হয়েছে এর আগে কোনোদিনও? এই প্রথম হচ্ছে আপনার সাথে? শরীরে কোনো সমস্যা অনুভব করেন আপনি? কি কি সমস্যা হয়?
চোখে উল্টে যাচ্ছে।
ভূতের স্বপ্ন দেখেন, উল্টো পাল্টা স্বপ্ন আসে, নেগেটিভ স্বপ্ন আসে। আচ্ছা, শক্ত করে লেবু ধরুন, আমার চোখে দিয়ে তাকান। চল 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 চল। আপনি বুঝতে পারছেন আপনার চোখ বেঁকে যাচ্ছে, উল্টে যাচ্ছে, বুঝতে পারছেন সেটা? হ্যাঁ, ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে, কি হয়েছে আপনার?
আমার কিডনির সমস্যা হয়েছে বলেছিল।
হ্যাঁ, আর
আর হচ্ছে আর সুগার তো রয়েছে।
সুগার তো রয়েছে। আচ্ছা, আমার চোখে দিয়ে তাকান আপনি শুধু। চল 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 চল। আমার চোখে দিয়ে তাকালে কি হচ্ছে আপনার? চল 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 চল, তাকাতে পারছেন না। চল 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 চল, উল্টে যাচ্ছে চোখ। চল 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 চল। এরকম কি চোখ হয় আপনার কখনো? কখনো হয় না, এই প্রথম হচ্ছে আপনার সাথে। হ্যাঁ, আচ্ছা, চোখ বন্ধ রাখেন। চল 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 চল। সবাই ভূত নিয়ে বসে আছে, সবাই ভূত নিয়ে বসে আছে, আর ডাক্তাররাও লুটে যাচ্ছে। এত হসপিটাল, এত নার্সিং হোম, এত ল্যাবরেটরি, এত ডায়াগনস্টিক সেন্টার, এত সায়েন্টিস্ট, কে ধরবে এই ভূত প্রেত? হ্যাঁ, কোনটা কুসংস্কার? আমি তো সেটাই প্রশ্ন করছি বারবার, উত্তরই তো পাচ্ছি না। হ্যাঁ, আর ওষুধ খাইয়ে খাইয়ে লিভার কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে। যতটুকু ভালো আছে লিভার কিডনি, ততটুকু ড্যামেজ করিয়ে দিচ্ছে। প্রিমিয়াম সিস্টেমে ওষুধ চলছে, প্রিমিয়াম সিস্টেমে ব্লাড প্রেশার, সুগার, ডায়াবেটিস সব চলছে। চল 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 চল। দেখো সিদ্ধি শক্তি টানা হয়েছে কিনা দেখো। চল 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 চল। और गति बढ़ाओ, और गति बढ़ाओ।
और गति बढ़ा, और गति बढ़ा, और गति बढ़ा, और गति बढ़ा बाबा, और जोर से, और जोर से, और जोर से बाबा, बाबा और जोर से खींचो, और जोर से खींचो, और जोर से, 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 और गति बढ़ा दी जाए, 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 और गति बढ़ा दी जाए। तीव्र गति के साथ, तीव्र गति के साथ, तीव्र गति के साथ, झटका मार के, झटका मार के एकदम पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो, और पीछे की तरफ खींचो। हाँ हाँ, चल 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 चल। চল তো কতদিন ধরে আছে এনার সাথে? কতদিন ধরে আছে?
দু বছর ধরে।
দু বছর ধরে আছে। চল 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 চল, পুরো শরীরের বারোটা বাজিয়ে দিয়েছে প্রেতে। চল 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 হ্যাঁ, রক্ত খেয়ে না শরীরে।
রক্ত খেয়ে নেয়। রক্ত খেয়ে নেয়,
চল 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 চল। তাকান আমার চোখে দিয়ে তাকান। ডাক্তার দেখিয়েছেন আপনি? ডাক্তার কি বলেছে? কি হয়েছে আপনার?
সুগার আছে।
সুগার তো থাকবেই, হ্যাঁ, ভূতে ধরলে সুগার হবেই হবে।
গাইনোর সমস্যা।
হ্যাঁ, ব্লিডিংও হয়।
ব্লিডিং হয়, ইদানিং দু মাস ধরে আমার মাসে দুবার করে হচ্ছে,
সমস্যা হয়ে যাচ্ছে। আমার চোখে দিয়ে তাকান। চল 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 আয় উপরে আয় তুই, আয় তুই উপরে আয়। আমাকে চিনিস তুই? আমি কে? আমার নাম গুরু পীরানন্দ মহারাজ। চল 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 চল, দেখে রাখ আমাকে, আমি মহাকালের ভক্ত। চল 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 চল। আর ধরবি ওকে? আর ধরবি ওকে? আর ধরবি ওকে? বল বল, ধরবি ওকে? ধরবি? চল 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 চল, ঝটকা মারকে খালি করে শরীর। চল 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 চল। কি হলো আপনার সাথে? আমার দিকে চোখ বড় বড় করছেন আপনি, কি হচ্ছে আপনার সাথে? উল্টে পড়ে যাচ্ছেন। এরকম হয়েছে কোনোদিন আপনার সাথে? হ্যাঁ, এটাই তো শিবধামের ম্যাজিক। চল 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 চল, আমার চোখে দিয়ে তাকান, চোখে দিয়ে তাকিয়ে দেবেন আপনি শুধু। চল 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 চল। চল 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 চল। প্রাণ খিচলো শয়তান কি বাবা, প্রাণ খিচলো। मेरे आका खींच और जोर से खींच, और जोर से खींच मेरे सरकार, मेरे आका। चल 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 चल।
কেন ধরেছিস ওকে? কেন ধরেছিস তুই? তোকে চিনিস? তোকে চিনিস? ওকে চিনিস? কাকিরা ওকে চিনিস তুই? ওকে চিনিস? তুই ওর কেউ হোস? তুই ওর কেউ হোস? আমাকে কিচ্ছু করতে পারবি না, আর থাকা হলো না। বাবা ধরে দিয়েছে তোকে, বাবা ধরে দিয়েছে তোকে। তোর ছেলে জানে? আর হলো না। प्रेत को ऊपर लेके आओ, प्रेत को ऊपर लेके आओ, शैतान को ऊपर करो और ऊपर करो शैतान को। हाजिर नाजिर लगाओ, पूरा शरीर में लेके आओ। गंदा प्रेत नाभि के नीचे बैठता है शैतान, गलत काम करने की कोशिश करता है। चल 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 चल। দেখুন দেখুন দেখুন, এটা বাস্তব বাস্তব চিত্র দেখুন। পুরো ব্রহ্মাণ্ডকে দেখাচ্ছি আমি, বিশ্ব ব্রহ্মাণ্ডের একমাত্র দরবার, একমাত্র ধাম যা শিবধামে করে দেখানো হয়, ঠিক আছে? তারপরেও সায়েন্টিস্টরা বলবে কুসংস্কার, ঠিক আছে? এই রোগ কে ধরবে আমি জানতে চাই, এই রোগ কে ধরবে? কতটা বাকি আছে জিজ্ঞাসা করো, মাতারাকে জিজ্ঞাসা করো কতটা বাকি আছে।
কাউকে বাকি আছে এখনো।
চল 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 চল। दोनों हाथ पीछे करके मारो शैतान को, दोनों हाथ पीछे करके मारो शैतान को। মারবি আমাকে, মারবি আমাকে? ওরে বাবা, ওরে বাবা, ভয় পেয়ে যাচ্ছি, ভয় পেয়ে যাচ্ছি, ভয় পেয়ে যাচ্ছি, ভয় পেয়ে যাচ্ছি আমি। চল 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 চল। চল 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 চল। হাকার হাকার, জল দিচ্ছি, হাকার। এই জল তুই কোথাও পাবি না। চল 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 চল। হ্যাঁ, তাহলে ওর উপর আসলি কোথা থেকে? কোথা থেকে চলে আসলি ওর উপর? ওর উপর কোথা থেকে আসলি? ওকে কোথা থেকে ধরেছিস তুই? কোথা থেকে ধরেছিস ওকে? হ্যাঁ, चल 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 चल, झटका मार के लेके जाओ, अपने साथ लेके जाओ, घसीटते हुए लेके जाओ। हाँ, घसीटते हुए लेके जाओ बाबा। पूरा शरीर खाली करो, प्रेत का जगह मारो, पूरा शरीर खाली करो, प्रेत का जगह मारो, झटका मार के। अगर ना माने तो मोटे मोटे खिले मारो, मोटे मोटे चपटे मारो। हाँ, चल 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 चम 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 चम। হা করুন, হা করুন। चम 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 चम। पूरा शरीर खाली कर दिया जाए बाबा, निरोग बनाओ शरीर को, प्रेत का जगह भरो। हाँ, चम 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 चम। बाबा घर के आसपास जितना भी भूत प्रेत है सब खींच के लेके जाओ। हाँ, पूरा टीम खाली करो। हाँ, চোখ খুলুন। কোনো সমস্যা হচ্ছে এখন? কি সমস্যা হচ্ছে বলুন? কি হচ্ছিল আপনার সাথে? কি হচ্ছে আপনার? কি করছেন আপনি? এরকম হয়? এরকম হয়েছে কোনোদিনও? কোনোদিনও হয়নি, প্রথম হচ্ছে আপনার সাথে। শিবধাম প্রভু,
হে শিবধাম প্রভু,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে মহাদেব মহারাজ, হে আদি গুরুদেবাদিদেব,
হে কলিযুগের রাজা,
হে কলিযুগের রাজা,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর কৃপা করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের উপর দয়া করুন,
আমাদের প্রার্থনা শুনুন,
আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন,
হে শিবধাম সরকার, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ,
আজীবন পর্যন্ত,
আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে,
আপনার চরণের সাথে, আপনার ধামের সাথে, আপনার দরবারের সাথে
আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো।
আমরা জুড়ে থাকবো, আমরা আসতে থাকবো, কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন,
কিন্তু আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন, আমাদের প্রার্থনা শুনুন।
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি,
হে শিবধাম মহারাজ, আমি আপনার স্মরণে আছি।
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে,
আমার শরীরে যতগুলো তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে,
খারাপ তত্ত্ব আছে,
বা যেই প্রেত আত্মা আমাকে ধরে আছে,
আমাকে ধরে আছে,
তাকে ধরে আপনি বন্দি বানিয়ে নিন।
তাকে ধরে আপনি বন্দী বানিয়ে নিন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
আমার উপর দয়া করুন, করুণা করুন, কৃপা করুন।
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আমি আপনার ন্যায় প্রক্রিয়া দেখেছি,
আর আমি গুরুপীরানন্দ মহারাজকে দিনরাত কাজ করতেও দেখেছি। আপনি দ্রুততার সাথে নিজের বলকারী প্রয়োগের মাধ্যমে, আপনার শক্তির মাধ্যমে আমাকে এই সব সমস্যা থেকে মুক্তি দিন, আর আমাকে সব সময় রক্ষা করুন। আপনার সব সময় জয় হোক, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ ওম। ওম নমঃ শিবায়। শক্তি রূপে গুরু পীরানন্দ নমঃ ওম।